নিচের তথ্য থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এই তথ্য দেওয়া আছে 60, 65, 70, 78, 83, 90, 98, 111, 119, 126। সমাধানের শুরুতেই আমরা পরিমিত ব্যবধানের সূত্রটা লিখব। আমরা জানি পরিমিত ব্যবধান সিগমা এক্স। এখানে পরিমিত ব্যবধানটা হবে অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে, এখানে গণসংখ্যা নেই। Root summation x square divided by n minus summation x by n whole square. এটা এখন এই সূত্র অনুসারে আমরা সারণী তৈরি করব। আমরা এখানে দরকার হচ্ছে এক্স, সামেশন এক্স, তাহলে এক্স এর মান আছে, আর এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লাগবে আমাদের। এক্স স্কোয়ার 60 এর স্কোয়ার হচ্ছে 3600। 65-র স্কোয়ার কত হবে আমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারি, 4225, 4225। আর 70-এর যদি বর্গ নেই তাহলে কত হবে, 7 7 49, 4900। 78-এর যদি বর্গ করি তো কত হবে, 78, 60 6084, 83 83 6889, 6889। তারপর আসি 90 1 8100, 98 9604, 960 9604। তারপর আসি 111, 12 32 1, 12032 1। তারপর 119, 1400, 14161 আর 126, 126। তাহলে কত আছে 15876, 876। এই তো আমরা এক্স দেওয়া আছে, এক্স থেকে আমরা এক্স স্কোয়ার নির্ণয় করলাম। তাহলে আমাদের এখানে বের করতে হবে সামেশন এক্স, সামেশন এক্স। তাহলে সামেশন এক্সের মানের জন্য আমরা এগুলো সব যোগ করলে সামেশন এক্স পাবো। এসো সামেশন এক্স 900, 900 পাবো। আবার যদি এক্স স্কোয়ার যোগ করি, summation x square, summation x square equal কত হবে 85,700, 85,760।
এই তো আমরা পেয়ে গেছি। এখন এখানে এক্স সামেশান এক্স পাইলাম, এক্স স্কোয়ার থেকে সামেশান এক্স স্কোয়ারের মান পেয়ে গেছি। তাহলে এখন আমরা এই সূত্রের মধ্যে এই মানগুলো বসালেই আমরা পরিমিত ব্যবধান পেয়ে যাব। অতএব sigma x equal root summation x স্কোয়ারের মান কত পেয়েছি? 85,760, 85,760। এটাকে ভাগ দিব কত? এন এর মান দ্বারা। এখানে এন কত? আমরা এক্সের কয়টা মান আছে? 1 2 3 4 5 6 7 8 9 10টা। তাহলে এন এর মান হচ্ছে কত? 10। এন এর মান হবে 10 মাইনাস সামেশন এক্স, সামেশন x কত? 900। এই যে 900 ভাগ এন এর মান 10, তার উপরে স্কোয়ার। তাহলে এখন আসি, এই যে 85,760কে যদি আমরা 10 দ্বারা ভাগ দেই তাহলে কত পাবো? 8576 মাইনাস, এখন 900কে যদি আমরা 10 দিয়ে ভাগ দিই তাহলে 90, 90-এর স্কোয়ার কত হয়? 90-এর উপরে স্কোয়ার হলে আমরা 8100 হয়। তাহলে এখানে 8576 থেকে 8100 বিয়োগ করলে আমরা কত পাবো? 476। তাহলে 476-এর যদি আমরা রুট নেই তাহলে 21.82 হয়, 21.82। তাহলে পরিমিত ব্যবধান কত পাওয়া গেল? 21.82। এটাই অ্যান্সার। ধন্যবাদ। অ্যান্সার।